বন্ধুরা, কখনো কি তোমাদের সাথে এমন হয়েছে যে তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে যেটা পুরোটাই অচেনা, অজানা, আর হঠাৎ করেই তুমি এমন একটা দুনিয়ায় পড়ে গেলে যেখানে আত্মা, ডাইনি, কথা বলা প্রাণী আর জাদু সবই বাস্তব? আজকে আমরা এমনই এক দুনিয়ার গল্প বলবো, masterpiece anime movie Spirited Away. তাহলে চলো শুরু করা যাক। তো গল্প শুরু হয় আমাদের ছোট্ট নায়িকা চিহিরোকে নিয়ে। ওর বয়স দশ, একেবারে সাদাসিধে, একটু বাচ্চা টাইপ, নতুন জায়গায় যেতে তেমন পছন্দ করে না। চিহিরো আর তার বাবা মা গাড়িতে করে নতুন বাসার দিকে যাচ্ছিল। চিহিরোর হাতে ছিল একটা ফুলের তোড়া, যেটা তার পুরনো স্কুলের বন্ধুরা তাকে দিয়েছিল। চিহিরো বিরক্ত হয়ে তার বাবা মাকে বলে, আমি চাই না নতুন বাসায় থাকতে, যেখানে সবকিছুই আমার অচেনা লাগে। একটু পরেই তারা ভুল পথে ঢুকে পড়ে আর পৌঁছে যায় একটা পরিত্যক্ত জায়গায়, যেটা দেখে তার বাবা মা বলে এটা হয়তো পুরনো থিম পার্ক হবে। কৌতূহলবশত তারা ভিতরে ঢুকে যায়। তখন থেকেই সবকিছু অদ্ভুত লাগা শুরু হয়। সবকিছু যেন থেমে আছে, অথচ কোথাও না কোথাও কেউ যেন তাকিয়ে আছে। একটু সামনে যেতেই হঠাৎ তারা এক দোকানে প্রচুর খাবার দেখতে পায়। তার বাবা মা তো আর থামেই না, ঝটপট খাওয়া শুরু করে দেয়। তার বাবা বলে, পরে দাম দিয়ে দিলেই হবে। চিহিরো ভয় পেয়ে বলে, আমরা জানিও না এটা কার দোকান, প্লিজ খেও না। কিন্তু কে শোনে কার কথা। ও একটু এদিক সেদিকে ঘুরে এসে দেখে তার বাবা মা দুজনই শুকরে পরিণত হয়েছে। চিহিরো দৌড়ে পালায়। চারপাশ অন্ধকার হয়ে আসে, বাতাস কেমন ঠান্ডা হয়ে যায়, আর সেই পুরাতন জায়গাটা এখন একেবারে নতুন অদ্ভুত আত্মাদের নিয়ে ভর্তি। চিহিরো হঠাৎ এমন এক দুনিয়ায় চলে আসে যেখানে দিনের শেষে মানুষ ঢুকতে পারে না। এখানে আত্মা, দেবতা আর অদ্ভুত প্রাণীরা বসবাস করে। তখনই সেখানে হাকু আসে, একটা রহস্যময় ছেলে। হাকু আত্মবিশ্বাসী গলায় বলে, তুমি দেরি করে ফেলেছ, এখন তুমি এই দুনিয়ারই একটা অংশ, এবং চিহিরোকে বলে তাকে অনুসরণ করতে। হাকু ওকে সাহায্য করে এই দুনিয়ায় লুকিয়ে থাকতে, কারণ এখানে মানুষকে অশুভ মনে করা হয়। চিহিরো এখন ভয় পায় আর কান্না করে ভেঙে পড়ে, কিন্তু ধীরে ধীরে সে আবার নিজেকে সাহসী করে তোলে। চিহিরো একটা বিশাল বাথ হাউসে ঢুকে পড়ে। এখানে আত্মারা আসে বিশ্রাম নিতে আর পরিষ্কার হতে। আর এই বাথ হাউসের মালিক ভয়ঙ্কর ডাইনি ইউবাবা। ইউবাবা চিরিহোকে বলে, তুমি কি কাজ চাও? চিরিহো বলে, হ্যাঁ। ইউবাবা বলে, ঠিক আছে, কিন্তু এবার থেকে তোমার নাম সেন, আমি তোমার নাম নিয়ে নিলাম। এই নাম বদলানোর মধ্য দিয়ে একটা বড় থিম বোঝা যায়, পরিচয় হারিয়ে ফেলা। কারণ নাম মানে শুধু ডাকনাম না, এই নামের মধ্যেই মানুষের অস্তিত্ব থাকে। তো যাই হোক, চিহিরো এখন বাথ হাউসে কাজ করতে শুরু করে। এখানে ওর পরিচয় হয় কামাজি নামক এক ছয় হাতওয়ালা লোকের সাথে, যিনি বয়লার চালাতেন, এবং তাকে সাহায্য করে মিষ্টি স্বভাবের একটা মেয়ে যার নাম লিন, যিনি প্রথমে বিরক্ত হলেও পরে খুবই হেল্পফুল হয়। কামাজি বাজে গলায় চিরিহোকে বলে, আমি তোমার বস না, কিন্তু তোমাকে আমি চোখে চোখে রাখবো, চুপচাপ কাজে লেগে পড়ো। চিরিহো কাজ শিখে ধীরে ধীরে, আত্মাদের সেবা দেওয়া, তাদেরকে খুশি রাখা, আর এর মাঝে ধীরে ধীরে সে একদম সাহসী হয়ে ওঠে।
একদিন চিরিহো একটা মুখবিহীন আত্মাকে ঢুকতে সাহায্য করে, যার নাম ছিল নো ফেস। এই আত্মাটা একসময় প্রচুর সোনা দিতে শুরু করে আর সবাই তার পেছনে লাফায়, সবাই লোভী হয়ে যায়, খাবার খেতে খেতে হাঁপানো অবস্থা। কিন্তু চিরিহো আলাদা। চিরিহো শান্ত গলায় বলে, তুমি একা, আমি বুঝতে পারছি, কিন্তু আমি তোমার সোনা চাই না। এই মুহূর্তেই বোঝা যায় এই মেয়েটা আসলে কতটা মজবুত মনের। সে লোভকে জয় করতে পারে ভালোবাসা আর সহানুভূতির মাধ্যমে। হাকু একদিন আহত অবস্থায় ফিরে আসে। তখন চিহিরো তাকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে বাঁচায়। তখন তার মনে পড়ে, তুমি সেই নদী যেখান থেকে আমি একদিন পড়ে গিয়েছিলাম আর তুমি আমাকে বাঁচিয়েছিলে। এই নাম মনে পড়তেই হাকুর অভিশাপ ভেঙে যায়। সে আসলে একটা নদীর আত্মা যে নিজের নাম ভুলে গিয়েছিল। তো এরপর চিহিরো একটা পরীক্ষার মুখোমুখি হয়। ইউবাবা তাকে বলে, তোমার বাবা মাকে এই শূকরগুলোর মধ্যে চিনে নাও, তাহলে আমি তোমাদেরকে যেতে দেব। চিহিরো চারপাশে তাকিয়ে সাহসের সাথে বলে, না, এদের মধ্যে কেউই আমার বাবা মা না। অর্থাৎ এই আত্মবিশ্বাসের পরীক্ষায় সে পাশ করে যায়। অবশেষে ওর বাবা মাকে ফিরে পায় এবং ওরা বাস্তব দুনিয়াতে ফিরে আসতে সফল হয়। বাস্তবে ফিরে আসার পর সবকিছু আগের মতোই লাগে, যেন কিছুই হয়নি। কিন্তু চিহিরো আর আগের মতো নেই। সে এখন অনেক সাহসী, অনেক বেশি পরিপক্ক। আমরা বুঝতে পারি এই অ্যাডভেঞ্চার ওকে বদলে দিয়েছে ভিতর থেকে, চিরতরেই। Spirited Away এমন একটা গল্প যেটা শুধু চোখে দেখা যায় না, মনে গেঁথে যায়। এটা আমাদের শেখায় পরিচয় কখনো হারিয়ে যায় না, সাহস থাকলে সব ফিরে পাওয়া যায়। তোমরা যদি এই গল্পটা উপভোগ করে থাকো তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানাও তোমার প্রিয় চরিত্র কোনটা, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।